বলুন।
শেষমেশ আপনি কি আংটি ফেরত পেলেন?
হ্যাঁ, আমি আমার আংটি ফেরত পেলাম। মানে সেটা হয়তো আর ফিরে এলো না, কিন্তু নতুন আবার আমাকে করিয়ে নিতে হলো দোকান থেকে। যে দোকানে কিনেছিলাম আগের আংটিটা, সেই দোকানেই আবার নতুন আংটি আমি নিয়ে এলাম। তো আমার বক্তব্য হচ্ছে, পর্বত যতই বৃহৎ হোক না কেন, আর বিশল্যকরণীকে আড়াল যতই করুক না কেন, হনুমান কী করেছিলেন, সেই পর্বতকে নিয়ে এসে রামের চরণে দিয়েছিলেন। আমিও জনগণের সামনে আসল সত্যটা প্রকাশ করলাম। আমার একটাই কথা, সত্যমেব জয়তে।
অবশেষে ফেরত পেলেন আংটি, কি বলবেন?
হ্যাঁ, আংটির ব্যাপারে আমাকে পরে জানাই যে আংটিটা আমরা দিয়ে দেবো। তো আজকে আমি গিয়েছিলাম দোকানে, আমি যেখানে আংটিটা কিনেছিলাম আগের আংটিটা, সেখানেই আমি গিয়েছিলাম। গিয়ে ওখানে পুরনো বিলটাও দেখালাম যে এই আংটিটা হারিয়েছে, তো এই ওজনে তো আর হবে না ওই দামে। তো যাই হোক, একটা হাতটা আঙুলটা ফাঁকা থাকবে, ওই জন্য এই আংটিটা আবার আজকে কিনে নিয়ে এলাম। তো এইটাই মিটমাটটা হয়ে গেল, ভালো লাগলো।
কে আংটি ফিরিয়ে দিল?
আংটি ফিরিয়ে দিল বলতে উনিও হতে পারেন, আমি ওনার নাম আর ধরছি না, বা ওনার শুটিং যে প্রজেক্ট সেখান থেকেও হতে পারে, শুটিং পার্টি, আমি শুটিং পার্টিই ধরবো। তো ওনারাই পরে আমাকে যোগাযোগ করে আংটিটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন।
অরিজিৎ সিংয়ের নিরাপত্তারক্ষীরা ফিরিয়ে দিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা হতে পারে। এখন আমি তো শুটিংয়ের প্রজেক্টের দায়িত্বে যারা আছেন তাদের ব্যাপারটাই ধরবো, যে ওনারা আমার সঙ্গে যোগাযোগ করে আংটিটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন। তো।